আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের? সো অনেকের কোয়েশ্চেন ছিল যে ভাই আমরা যে ফেসবুকে কিংবা ইন্সটাগ্রামে বট ফলোয়ার নেই, মানে হচ্ছে ফেক ফলোয়ার যেটাকে বলে, এটা নিয়ে যে হচ্ছে আমাদের ফলোয়ার বাড়াই বা ফলোয়ারের নাম্বারটা বাড়াই, এটাতে আমাদের লাভটা কি বা কোনো ক্ষতি হয় কি না বা প্রবলেমগুলো কি কি হয়, সো এই ব্যাপারটাই শেয়ার করব। প্রথমে আপনাকে বুঝতে হবে যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলোর অ্যালগোরিদম। সো আপনি যখন বট ফলোয়ারটা কিনেন, আমি ফার্স্টে নেগেটিভ ব্যাপারটাই বলি। সো আপনি যখন বট ফলোয়ার কিনেন, ধরেন আপনি পঞ্চাশ হাজার কিংবা এক লাখ ফলোয়ার কিনলেন আপনার প্রোফাইলের জন্য। সো আপনার প্রোফাইলে যদি দুই হাজার বা তিন হাজার ফলোয়ার থাকে, সাথে যখন আপনি পঞ্চাশ হাজার ফলোয়ার কিনলেন, আপনার ফলোয়ার হয়ে গেল ধরেন অলমোস্ট বাউন্ন হাজার কিংবা তিপ্পান্ন হাজার। সো যখন বাউন্ন হাজার বা তিপ্পান্ন হাজার হয়ে গেছে, ফেসবুক অ্যালগোরিদম দেখলো যে একটা সার্টেন টাইম, খুবই শর্ট টাইমের মধ্যে আপনার ফলোয়ার বুম করে পঞ্চাশ হাজার বেড়ে গেছে, কিন্তু আপনার পেজের যে পোস্ট রেগুলার রিচ হচ্ছে ধরেন একশো, দুইশো, পাঁচশো বা হচ্ছে এক হাজার রিচ। সো এই দুই হাজার ফলোয়ার যেটা আগে ছিল আপনার, ওইখান থেকে আপনার এক হাজার কিংবা দুই হাজার রিচ সর্বোচ্চ হইতো, কিন্তু যখন বাউন্ন হাজার ফলোয়ার হয়ে গেছে তখনও দেখা যাচ্ছে যে আপনার রিচ নর্মালি দুই হাজার বা এক হাজার থাকতেছে, কারণ ওই বট ফলোয়ার তো কোনো রিচে কাজে দিবে না। সো তখন ফেসবুক বা ইনস্টাগ্রাম অ্যালগোরিদম কি করে, আপনার রিচটা আরও ফল করে দেয়। তো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো যখন এটাকে সাসপিশিয়াস হিসেবে কাউন্ট করে, তখন কিন্তু দেখা যায় যে আপনার যে নর্মাল রিচ, ওই নর্মাল রিচটাও ফল করে। মানে আগে যদি দুই তিন হাজার রিচ হতো, সেই রিচটা একদম ডাউন হয়ে যায় এবং মোটামুটি পোস্টে একটা দুইটা রিয়াক্ট করে বা এরকম একটা ইস্যু কিন্তু দেখা যায়। সো এটা হচ্ছে নেগেটিভ পয়েন্ট। আর পজিটিভ পয়েন্ট হচ্ছে যাদের ধরেন অলরেডি পোস্টে ধুমায় রিচ আছে, লাইক আপনি যদি আপনার ফলোয়ার যদি থাকে বিশ হাজার তিরিশ হাজার, বাট পোস্ট দিলে দেখা যায় এক লাখ রিচ হয়ে যায়, দুই লাখ রিচ হয়ে যায়, বা মোটামুটি যারা নোটেবল পার্সন, আসলেই নোটেবল পার্সন, তাদের এক লাখ ফলোয়ার হোক আর দুই লাখ ফলোয়ার হোক, তাদের রিচ রেগুলার ঠিকঠাক থাকে, তারা চাইলে ফলোয়ার বাড়াইতে পারে। তারা এক লাখ ফলোয়ার বাড়াক কিংবা এক মিলিয়ন ফলোয়ার বাড়াক, আলটিমেটলি তাদের রিচ কিন্তু ঠিকঠাক থাকতেছে। সো এইটা ফেসবুক অ্যালগোরিদমে বা ইনস্টাগ্রাম অ্যালগোরিদমে বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের অ্যালগোরিদমে অত বেশি এফেক্টেড হয় না। ফলশ্রুতিতে তাদের আহামরি ঝামেলাও হয় না, রিচও ফল করে না বা কোনো ঝামেলা হয় না। যাদের একদমই ফলোয়ার টলোয়ার নাই পেজে বা পোস্টে রিচ নাই, তারা যদি ভাবেন যে তারা ফলোয়ার কিনে, বট ফলোয়ার কিনে তাদের দেখাবেন যে অনেক ফলোয়ার হয়ে গেছে, তাহলে ভুল করতেছেন। আর যাদের মোটামুটি অলরেডি তারা নোটেবল পার্সন বা তাদের সোশ্যাল মিডিয়া প্রেজেন্স অনেক ভালো, তারা চাইলে ফলোয়ার টলোয়ার বাড়াইতে পারেন শুধুমাত্র নাম্বারটা শো করার জন্য। এই ফলোয়ারগুলো কিন্তু আপনার কোনো পোস্টে রিয়াক্টও দিবে না, কমেন্টও করবে না বা কিচ্ছুই করবে না, বাট নাম্বারটা বেশি দেখানোর জন্য চাইলে নেওয়া যেতে পারে।